আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই ফিলিস্তিনিদের সব থেকে গুরুত্বপূর্ণ ইসরায়েল ফিলিস্তিনিদের অধিকৃত পশ্চিম তীরে জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানে টানা একশো চোদ্দতম দিনে অব্যাহত রয়েছে চলমানেই আগ্রাসনে পর্যন্ত ছয়শটি ঘরবাড়ি বাড়ি সম্পন্ন ধ্বংস করে দিয়েছে আল-জাজিরার প্রতিবেদনে ইরানি বার্তা সংস্থা ইরনা এই সংবাদ জানিয়েছে এরপর জানাব ভারতীয় নিরাপত্তা বাহিনীর অভিযানে একত্রিশ মাওবাদী বিদ্রোহী নিহত ভারতের নকশাল বিদ্রোহীদের নির্মূলে সব থেকে বড় অভিযান পরিচালনা করেছে ভারতের সেনাবাহিনী তিন সপ্তাহ ধরে চলমান অভিযানে নিহত হয়েছে একত্রিশ জন মাওবাদী বিদ্রোহী আজ এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম সিএনএন এদিকে ভারতীয় মুসলিম নারী সেনা কর্মকর্তাকে বিজেপি মন্ত্রীর অশ্লীল কটুক্তি সুপ্রিম কোর্ট নির্দেশ দিল মামলা করতে ভারতের মুসলিমদের প্রতি বিজেপি তথা মোদী সরকারের চরম ঘৃণা আর বিদ্বেষের জ্বলন্ত প্রমাণ আবারও সামনে এলো মোদি তার ড্যামেজ কন্ট্রোলের জন্য সংখ্যালঘু লগোকার্ড ব্যবহার করে অপারেশন সিঁদুরের ব্যাপারে যে মুসলিম নারী সেনা কর্মকর্তাকে দিয়ে নিয়মিত ব্রিফ করেছেন সেই কর্নেল সোফিয়া কুরেশিকে এখন বিজেপির টার্গেটে জানব ইমরান খান গোপন চুক্তিতে রাজি অস্বীকার পিটিআইয়ের পাকিস্তান তেহরিক ইনসাফ পিটাই চেয়ারম্যান ব্যারিস্টার গহর আলী খান রাজনৈতিক সংকট নিরসনে সংলাপের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন তিনি বলেছেন সব রাজনৈতিক বিষয় আলোচনার মাধ্যমে সমাধান হওয়া উচিত তিনি দৃঢ়ভাবে বলেছেন পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের সঙ্গে জড়িয়ে কোনো গোপন চুক্তির খবর ভিত্তিহীন এবং সর্বশেষ জানাবো বরিশালে হেফাজত থেকে পালানো ছাত্রলীগ নেতা ঢাকায় গ্রেপ্তার বরিশালের পুলিশ হেফাজত থেকে পালিয়ে যা সাবেক ছাত্রলীগ নেতা খালেদ খান রবিনকে ঢাকা থেকে আজ গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিএমপি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর বন্ধুরা কাচাযুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন যাতে করে তারা আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে এবারে বিস্তারিত ফিলিস্তিনিদের ছয়শ ঘরবাড়ি ভাড়ি গুড়িয়ে দিল ইসরায়েল ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানে টানা একশো তম দিনে অব্যাহত রয়েছে চলমানেই আগ্রাসনে এখন পর্যন্ত ছয়ষট্টি ঘরবাড়ি সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে আজ ফিলিস্তিনি সূত্রের বরাত এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ইরানি বার্তা সংস্থা ইরনা ফিলিস্তিনি বার্তা সংস্থা অফা জানিয়েছে জেনিনে ইসরায়েলি সামরিক তৎপরতা একটানা চলছে স্থানীয় পৌর পৌরসভার হিসাব অনুযায়ী শরণার্থী শিবিরের ভেতরে এখন পর্যন্ত প্রায় ছয়শটি বাড়িঘর সম্পূর্ণ গুড়িয়ে দেওয়া হয়েছে বাকি বাড়িঘরগুলোতে অনেকগুলোতে আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে পৌরসভা আরও জানিয়েছে ইসরায়েল বাহিনী লাগাতার গুলিবর্ষণ ও সশস্ত্র অভিযান ও শিবিরের বাসিন্দাদের দুর্ভোগকে চরমে পৌঁছে গেছে জেনিন শরণার্থী শিবিরে এই দীর্ঘমেয়াদী সামরিক অভিযানকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ একটি পরিকল্পিত মানবিক সংক কোট ও গণদমন নীতি হিসেবে বর্ণনা করেছে এদিকে কাতারের যুদ্ধবিরতি নিয়ে পরোক্ষ আলোচনার মধ্য গাজায় হামলায় চুরাশি জন নিহত হয়েছে উত্তর গাজা থেকে তাদের বাস্তুচ্যুত করার যে কোনো পরিকল্পনাকে সহজ করবে এই হামলা সুতরাং নেতানেহ চাইছে যে গাজা থেকে সমস্ত মানুষকে পৃথিবীর অন্য কোনো সরে অন্য কোনো দেশে সরিয়ে দিয়ে তারপর ওই এলাকাগুলোতে যুক্তরাষ্ট্র থেকে যেসব আছে তাদেরকে গাজায় পুনরায় বসতি স্থাপন করা নেতানীয় এই স্বপ্ন দীর্ঘদিনের আজ তার মন্ত্রিসভায় এই তার স্বপ্নের বিষয়টি ব্যাখ্যা করেছেন ভারতীয় নিরাপত্তা বাহিনীর অভিযানে একত্রিশ মাওবাদী বিদ্রোহী নিহত ভারতের নকশাল বিদ্রোহীদের নির্মূলে বড় অভিযান পরিচালনা করেছে ভারতীয় নিরাপত্তা বাহিনী তিন সপ্তাহ ধরে চালানো অভিযানে নিহত হয়েছে জন মাওবাদী এই খবর জানিয়েছে সংবাদ মাধ্যম সিএনএন গত বুধবার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন ভারতের ছত্রিশগড় এবং তেলেঙ্গানা রাজ্যের সীমান্তে বিদ্রোহীদের নিরাপত্তা বাহিনী একুশ দিন ধরে চেষ্টা চালিয়েছে এখন পর্যন্ত পরিচালিত সব থেকে বড় এই অভিযানে মাওবাদী নিহত হয়েছে এই অভিযানকে ঐতিহাসিক সাফল্য করে বলেছেন এক সময় দ্বারা শাসিত এই পাহাড় এখন গর্বের সঙ্গে ত্রিপূর্ণ পতাকা উঠছে কারাগুটুলোর পাহাড়গুলো একাধিক নকশাল এবং সংগঠনের ঐক্যবদ্ধ সদর দপ্তর ছিল এখানে বিদ্রোহীদের অস্ত্র ও কৌশলগত প্রশিক্ষণ প্রদান করা হতো এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে এই অভিযানে এখন পর্যন্ত মোট দুইশো বাংকার ধ্বংস করা হয়েছে উনিশশো সালে মুসলিমেও গ্রামবাসী তাদের সমস্ত প্রভুদের বিরুদ্ধে বিদ্রোহ করার পর থেকে বারো হাজারে বেশি বিদ্রোহী সৈন্য এবং বেসামরিক নাগরিক নিহত হয় দুই হাজার সালের মাঝামাঝি সময়ে আনুমানিক পনেরো থেকে বিশ হাজার যোদ্ধা নিয়ে বিদ্রোহীরা এই এলাকায় প্রায় এক তৃতীয় নিয়ন্ত্রণে নেয় নিরাপত্তা বাহিনী মার্চ মাসে তিরিশ জন এবং ফেব্রুয়ারি মাসে আরও একত্রিশ জন মাওবাদীকে হত্যা করেছে ভারতীয় মুসলিম নারী সেনা কর্মকর্তাকে বিজেপি মন্ত্রীর অশ্লীল কটুক্তি মামলা নির্দেশ দিল সুপ্রিম কোর্ট ভারতের মুসলিমদের প্রতি বিজেপি তথা মোদী সরকারের চরম ঘৃণা আর বিদ্বেষের জ্বলন্ত প্রমাণ আবারও সামনে এলো মোদী তার ড্যামেজ কন্ট্রোলের জন্য সংখ্যালঘু কার্ড ব্যবহার করে অপারেশন সিঁদুরের ব্যাপারে যে মুসলিম নারী সেনা কর্মকর্তাকে দিয়ে নিমিত ব্রিফ করেছেন সে কর্নেল সোপিয়া কুরেশি এখন বিজেপির টার্গেট এই ভারতীয় মুসলিম নারী সেনা কর্মকর্তাকে নিয়ে বিজেপির মন্ত্রী বিজয় শাহ অশ্লীল কটুক্তি করেছেন কর্নেল সোফিয়া কুরেশিকে আমাদের হিন্দু ভাইদের যে সব সন্ত্রাসীরা বিপস্ত্র করে পেহেলগামে হত্যা করেছিল মোদীজি সেই সন্ত্রাসীদেরকে তার বোনকে পাঠিয়ে ওদের উলঙ্গ করে শিক্ষা দিয়েছে বিজেপির মন্ত্রীর এই মুসলিম বিদ্বেষী কুরুচিপূর্ণ মন্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়েছে তার এই বক্তব্যকে কট্টরপন্থী অনেক হিন্দু সমর্থন করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিচ্ছেন তবে কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ইউটিউবার ও সাংবাদিক সহ অনেকেই এর তীব্র করেছেন তারা এই বক্তব্যের ব্যাপারে সরকারের কাছে ব্যাখ্যা যাওয়ার পাশাপাশি বিজয় শাহকে মন্ত্রীর পদ থেকে বহিষ্কারের দাবি করেছেন বিজয় শাহ একজন কট্টরপন্থী হিন্দুত্ববাদী তাকে এই ধরনের সেনাবাহিনী সম্পর্কে এই ধরনের মন্তব্য করার কারণে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে তার বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য সেনাবাহিনীকে বলা হয়েছে তার বিরুদ্ধে যেন মামলা দায়ের করা হয় কেন একজন সেনাবাহিনীর এই কর্নেল পর্যায়ের কর্মকর্তাকে নিয়ে এমন কুরুচিপূর্ণ মন্তব্য করবে প্রথমে জানাবো বরিশাল হেফাজত থেকে পালানো ছাত্রলীগ নেতা ঢাকায় গ্রেপ্তার বরিশাল পুলিশ হেফাজত থেকে পালিয়ে যা সাবেক ছাত্রলীগ নেতা খালেদ খান রবিনকে ঢাকার দক্ষিণ খান থেকে বৃহস্পতিবার গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ এর আগে বুধবার বরিশাল সেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় পালিয়ে যায় রবিন ছাত্রলীগ নেতা রবীন্ন পালিয়ে যাওয়ার ঘটনায় বুধবার রাতে চার পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে তারা হলেন স্টিমারঘাট ঘাট ফারির ইনচার্জ রেজা এটিএসআই মাহবুব ও দুই কনস্টেবল পোটোখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সো সাংগঠনিক সম্পাদক ও খালেদ খান রবিন বিশ্ববিদ্যালয় এলাকার বরিশাল সদর উপজেলা চরাইচা গ্রামের বাসিন্দা এছাড়াও বরিশাল সদর উপজেলা ছাত্রলীগের সাবেক সম্পাদক আশিকুর রহমান সুজনের ক্যাডার হিসেবে পরিচিত ছাত্রলীগ নেতা খালেদ খান রবিনকে ছাত্রদলের নেতাকর্মীরা মারধর করে পুলিশে সোপার্দ দোকরের পর পুলিশ হেফাজত থেকে পালিয়ে যায় রবিন এর আগে গত মাসে রূপাতলিতে রবিনকে আটক করে স্থানীয়রা সে সময় সাব ইন্সপেক্টর মাজেদ রবিনকে তার সোর্স পরিচয় দিয়ে পালিয়ে যেতে সাহায্য করে একই ব্যক্তি ফের পুলিশের হাতে আটক থাকাকালীন কিভাবে পালিয়ে যান নাকি পালিয়ে যেতে সাহায্য করেছে পুলিশ এনে রহস্যজনক রহস্যের সৃষ্টি হয়েছে তবে পুলিশ বলছে নিছক দুর্ঘটনা কেবল ওসি মিজানুর রহমান বলেছেন পালে যা রবিনকে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে এছাড়াও এসআই মাজেদের বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি